সিউড়ী মূক বধির বিদ্যালয়ে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বীরভূম জেলার মূক ও বধির ছাত্রছাত্রীদের পড়াশোনা করানোর জন্য প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল সিউড়ী মূক বধির বিদ্যালয়। পশ্চিমবঙ্গ জনশিক্ষা প্রসার দপ্তর কর্তৃক পোষিত এই বিদ্যালয় প্রতি বছরের ন্যায় এবারেও পুরস্কার বিতরণী সভা হলো আজ 8ই ফেব্রুয়ারিতে। গত 6 তারিখে এখানে শতাধিক ছাত্রছাত্রীদের নিয়ে হয়েছিল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আজ জয়ীদের হাতে পুরস্কার তুলে দিলেন সিউড়ির পৌরপিতা উজ্জ্বল চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন এদিনের এই বিশেষ অনুষ্ঠানে Shri Aurobindo institute for sightless স্কুলের প্রধান শিক্ষক সন্দীপ দাস, বর্তমান এবং প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক বৃন্দ। এই ব্যাপারে বিস্তারিত জানালেন ভারপ্রাপ্ত শিক্ষক জনার্দন সেন।
আজকে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সম্মানীয় অতিথিবৃন্দ যাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, সিউড়ি সদর মহকুমা শাসক, আমাদের জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক মহাশয় সুদীপ্ত স্যার, সিউড়ি ১ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় এবং সিউড়ি পৌরপিতা এবং এই ওয়ার্ডের কাউন্সিলর, আমরা সকলকে আমন্ত্রণ জানিয়েছিলাম। কিন্তু আজকে জরুরি ভিত্তিতে মাননীয় জেলা সমাহর্তা তাদেরকে জরুরি একটা আলোচনা আছে, সেই আলোচনায় তারা সবাই জয়েন করেছেন, সেই জন্য আজকে উপস্থিত হতে পারেনি। আজকে আমাদের পুরস্কার বিতরণী সবাই একমাত্র মাননীয় শ্রী উজ্জ্বল চ্যাটার্জি মহাশয়, পৌরপিতা সিউড়ি, সিউড়ি অরবিন্দ ইনস্টিটিউট সাইটলেসের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় ছিলেন এবং এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষিকা শ্রীমতী স্বপ্না দে মহাশয় এবং আরও আমাদের বিদ্যালয়ে অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ অশোক স্বর্ণকর মহাশয় আজকে অনুষ্ঠানে ছিলেন। আজকে তাদেরকে পুরস্কারিত যারা 6ই ফেব্রুয়ারি এই আমাদের স্কুলের মাঠে যে সমস্ত পরিচিত হয়েছিল, cricket ball throw, long jump, musical chair এই ইত্যাদি যে সমস্ত স্কিপিং, এ সমস্ত সেদিনে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদেরকে আজকে পুরস্কার বিতরণ করা হলো। এছাড়াও আজকে যে মূল বিষয় ছিল গো অ্যাজ you like, অর্থাৎ যেমন খুশি সাজো, সেই প্রতিযোগিতায় আমাদের ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছিল এবং তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছে আজকে পুরস্কার দেওয়া হলো। এছাড়াও প্রত্যেক অভিভাবক গার্জেনদের আমরা একটা টিফিনে একটা ব্যবস্থা করেছিলাম, তাদেরকে সকলকে দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম জনার্দন সেন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। বাচ্চারা খুব ব্যস্ত।